আওলাত চার লোকজন নামা শেষ, এখন ছেড়ে দিল, সে যাবে এখন সদরঘাট। আর এখন চলে আসলো শরীয়তপুর তিন ঢাকা আমতলী, এটা এখন থামবে। তো আপনারা দেখতে পাচ্ছেন দুটো জাহাজ পাশাপাশি প্রায়, একটা ছেড়ে দিল আর একটা কিন্তু এখন ঘাটে থামবে। থামার পর এখানে কিছু লোক আছে, সেগুলো কিন্তু নামবে। আওলাত চার ঘোরাচ্ছে, সে এখন সদরঘাট যাবে। শরীয়তপুর তিন ফতুল্লা ঘাটে ভিড়াচ্ছে, লোকজন নামবে। তো গাইস, এরকম মজার মজার কিছু ভিডিও পেতে হলে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। দেখতে পাচ্ছেন শরীয়তপুর তিন ফতুল্লা লঞ্চঘাট ফিরল, আর আওলাদ চার চলে যাচ্ছে সে সদরঘাটের উদ্দেশ্যে।